হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আজকে একটা নতুন video নিয়ে চলে আসলাম। আজকে মুরগির মাংস দুই রকম করে রান্না করব, তাই এই জন্য আমি ভাগ করে রেখে দিয়েছিলাম এখানে। আর ভেন্ডিটা আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম, তো এখন ভাজি করে নিব। তো প্রথমে চুলাটা জ্বালিয়ে দিলাম আর এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পরে তো কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গিয়েছিল, তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পর এখন আমি সব কিছু ভালো করে ভেজে নিব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। আর তোমরা সবাই আমার video গুলো প্লিজ প্লিজ বেশি করে দেখবে। তোমরা সবাই আমার শর্ট video গুলো বেশি দেখো, কিন্তু লং video গুলো দেখো না, তার জন্য বলতেছি প্লিজ video গুলো দেখবে। আমি অনেক কষ্ট করে video গুলো ব্যাক করি তোমাদের জন্য। তো এখানে কথা বলতে বলতে দেখো পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, তো এখন কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দেওয়ার পর এখন ভালো করে ভেন্ডিটা ভেজে নিব। তো এখানে আমি ভেন্ডিটা ভালো করে ভাজি করে নিতেছি। আর এইদিকে আমি মাংস তরকারিটা বসিয়ে দেবো, তার জন্য এখানে আমি এখন প্রথমে চুলাটা জ্বালিয়ে নিব। চুলাটা জ্বালিয়ে এখন আমি কড়াইটা বসিয়ে দিব। তো কড়াইটা বসানোর পর কড়াইটা এখন গরম হয়ে গেছে, তো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলগুলো দেওয়ার পর এখানে তেলটা গরম হয়ে গেছে, তার জন্য এখানে কতগুলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তারপর আমি দিয়ে দিব আদা আর রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পর এখন আবার ভালো করে ভেজে নিব। তো এখানে আমি আদা রসুন আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতেছিলাম। তো এগুলো ভালো মতন ভাজা হওয়ার পর তারপরে মশলাগুলো দিব। তো এখানে তোমরা দেখতেই পারতেছো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তো এখন মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে ছিল তার জন্য দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তো এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। মশলাগুলো দেওয়ার পর আবার আমি এখানে সব কিছু ভালো করে কষিয়ে নিতেছি। এগুলো এখন ভালো করে কষানো লাগবে, তার জন্য ভালো করে কষিয়ে নিতেছি। আর একটু পানিও দিয়ে দিব। তো সবগুলো মশলা এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিতেছিলাম। তো মশলা থেকে এখন তেল ছেড়ে দিয়েছে, তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দেওয়ার পর এখন আমি আরও কিছুক্ষণ ভালো মতন কষিয়ে নিব। মাংসটা যত কষানি হবে খেতে কিন্তু তত ভালো হবে। তো মাংসটা আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো এখন জলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম জলের জন্য। আর এইদিকে আমার ভেন্ডি ভাজিটাও হয়ে গিয়েছিলো, তো ভেন্ডিটা এখন নামিয়ে নিব। তো এখানে আমি ভেন্ডি ভাজিটা নামিয়ে নিচ্ছিলাম। আর তরকারিটা বসানোর জন্য প্রথমে আমি এখানে মাংস নিয়ে নিলাম, তারপরে এখন দিয়ে দিব একটু লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি মাংসতে একটু জল দিয়ে দিব। জলটা দেওয়ার পর এখন আমি চুলাতে আগুন ধরিয়ে চুলায় কড়াইটা বসিয়ে দিব মাংসগুলো হালকা করে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো এখানে আমি মাংসগুলো হালকা করে সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না, এখানে হালকা করেই কিন্তু সিদ্ধ করব। এই রেসিপিটা করতে মাংসগুলো সিদ্ধই করতে হয়। তো তোমরা আমার মতো একবার করে খেয়ে দেখবে, অবশ্যই আমার মনে হয় ভালো লাগবে তোমাদের কাছে। তো এখানে আমি মাংসগুলো হালকা করে সিদ্ধ করে নিচ্ছিলাম। এই তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এখানে মাংসটা নামানোর পর আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পর এখন দিয়ে দিব তেল।
এখন আমি অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিব। তো এখানে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পর এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে। তো আমি সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে ভেজে নিব। মাংসটা ভালো করে ভেজে নেওয়ার পরেই আমি মশলাটা দিব। তো প্রথমে মাংসটা ভালো করে ভেজে নিতেছি। তো আমি এখানে ভালো করে লাল করে মাংসটা ভেজে নিব। আর এইদিকে আমার এই তরকারিটাও হয়ে গেছে, তো নামিয়ে নিব। তো এখানে ওই মশলা রান্নাটাতে আমি মশলা দেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা কিছু লাগে সব কিছু দিয়ে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে এটা এখন রেখে দিচ্ছি, পরে মাংসতে দিয়ে দিব। আর এখানে দেখতে পারতেছ মাংসটা ভাজা হয়ে যেতেছে প্রায়। তো মাংসটা আমি এখন লাল লাল করে আরও ভেজে নিব। তো এখানে মাংসটা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি রেডি করে রাখা মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি রেডি করে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর এখন সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এখন ভালো করে সব কিছু কষিয়ে নিব। তো এখানে আমার সব কিছু ভালো মতন কষানো হয়ে গেছে। তো ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। বেশি পানি দিলে কিন্তু এই তরকারিটা ভালো লাগবে না, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিচ্ছি। আপনারা যদি রান্না করেন এইভাবে অল্প পরিমাণ করে পানি দিবেন, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখছেন কি সুন্দর কালার এসেছে, তাই না? অনেক সুন্দর রান্না হয়েছে। তো আমি এখন নামিয়ে নিব রান্নাটা। এই তো আজকে রান্না কমপ্লিট। রান্না করছি ভেন্ডি ভাজি আর দুই রকম করে মুরগির মাংস। আপনার কাছে কোন রান্নাটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমি সবজিটা দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করছিলাম। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।